আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে চ্যাপ্টার সাতের ম্যাথামেটিক্স টু অধ্যায়ের সাত নম্বর চ্যাপ্টার নিয়ে আমি আলোচনা করব। এই চ্যাপ্টারে আছে অন্তরক সহগ এবং অন্তরীকরণ, প্রয়োজনীয় সূত্রাবলী, কি কি সূত্র আমাদের প্রয়োজন হবে। এক নম্বর, ডি বাই ডিএক্স এর সাপেক্ষে এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান আসে। দুই নম্বর, যদি আমরা ওয়াই কে করতে যাই তাহলে ডি ওয়াই ভাগ ডিএক্স আসবে। এরপরে যদি আমরা সি অর্থাৎ কোনো ধ্রুবক মানকে ডিফারেন্সিয়েট করতে যাই তাহলে তার মান আসবে শূন্য। এরপরে যদি আমরা কোনো x to the power n, যে এক্স এর উপরে যে কোনো পাওয়ার যদি থাকে তাহলে কি হবে, পাওয়ারটা সামনে আসবে এবং যে পাওয়ারটা ছিল সেই পাওয়ার থেকে এক আরও কমে যাবে। যদি লগ এক্সকে আমরা ডিফারেন্সিয়েট করি ডি বাই ডি এক্স এর সাপেক্ষে তাহলে ওয়ান ভাগ এক্স আসবে। এরপরে লগ এ এক্স যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে এক্স থাকার জন্য ওয়ান ভাগ এক্স আসবে, আর এই যে বেজ এ থাকার জন্য একটা অতিরিক্ত লগ এ বেজের ই আসবে, এটা কিন্তু খেয়াল করতে হবে। ল আমরা যদি এ এক্স এ ডিফারেন্সিয়েট করতে যাই তাহলে এ যেহেতু ধ্রুবক মান, অর্থাৎ কোনো ধ্রুবক মানের সাথে কোনো চলক মান গুণ থাকলে চলকের ডিফারেন্সিয়েট হয় বা ধ্রুবকের ডিফারেন্সিয়েট হয় না, অর্থাৎ ধ্রুবকটা লিখতে হয় আর চলককে ডিফারেন্সিয়েট করতে হয়। সেক্ষেত্রে এই হবে, আর এক্স করলে একটা অতিরিক্ত ওয়ান আসবে, ফলে এ লিখলেই চলে। এরপরে আমরা এ টু the power x এর ডিফারেন্সিয়েট যদি করি তাহলে আবার ই টু the পাওয়ার এক্সই আসবে। পরবর্তীতে আমরা চলে যাচ্ছি সাইন এক্স এর ডিফারেন্সিয়েট করলে কি আসবে, আমরা জানি কস এক্স আসে। সাইন করলে কস, কস করলে সাইন, তোমরা দেখতে পাচ্ছ কস করেছি সাইন আসছে, বাট এই যে সি ও থাকার কারণে বা সি থাকার কারণে একটা অতিরিক্ত মাইনাস আসবে, এটা মনে রাখার বুদ্ধি। এরপরে যদি আমরা টেন এক্স করি তাহলে আসে সেক স্কোয়ার এক্স, যদি টেন এক্স করতাম তাহলে কি আসে সেক স্কোয়ার এক্স। এবার যদি আমি কট এক্স করি তাহলে কি আসবে কোসেক স্কোয়ার এক্স, যেহেতু সি ও বা সি আছে এর অতিরিক্ত একটা মাইনাস থাকবে, মনে রাখার বুদ্ধি। এরপরে আমরা সেক এক্স যদি করি তাহলে আসবে সেক এক্স এবং ইন্টু টেন এক্স আসবে। সেক এক্স ডিফারেন্সিয়েট করলে কি আসে সেক এক্স টেন এক্স। এরপরে যদি আমরা কোসেক করি তাহলে আসে cosec x into cot x, আর এই যে কো থাকার কারণে বা সি থাকার কারণে অতিরিক্ত একটা মাইনাস চিহ্ন থাকবে।
আমরা যদি e to the power x a x differentiate করি তাহলে e to the power a x করলে আবার e to the power a x আসে, কিন্তু এই এ এক্স তো আসলে এক্স নয়, এই জন্য একে করলে আবার কি আসে, একটা অতিরিক্ত এ আসবে। কারণ আমরা কিন্তু আগে দেখেছি এই যে ই টু the power x করলে ই টু the পাওয়ার এক্সই আসে, সেম এখানেও তাই, বাট এখানে তো আর এক্স ছিল, এটা তো আর এক্স না, এ এক্স, এই জন্য একে করলে আবার একটা অতিরিক্ত এ আসবে। যদি আমরা রুট ওভার এক্সকে ডি বাই ডিএক্স করি অর্থাৎ ডিফারেন্সিয়েট করি তাহলে এটা আসবে ওয়ান ভাগ টু রুট ওভার এক্স। এটা সূত্র, এগুলো সবই কিন্তু সূত্র মনে রাখতে হবে। এগুলো মনে রাখতে পারলে তোমাদের সামনে যতগুলো অঙ্ক আসবে সবই তোমরা পারবা এবং এগুলো সারা জীবন কাজে লাগবে। এরপরে আমরা চলে যাচ্ছি সাইন ইনভার্স এক্স। যদি ইনভার্সের কোনো সূত্র আমরা করতে যাই তাহলে আমরা কি করব, সাইন করলে ওয়ান ভাগ root over one minus x square, যদি আমরা সাইন ইনভার্স এক্সকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে এই মানটা আসে। এরপরে আমরা যদি কজ ইনভার্স এক্স করতাম তাহলে আসবে মাইনাস ওয়ান ভাগ root over one minus x square, অর্থাৎ সাইন এবং কজের মধ্যে পার্থক্য শুধু একটাই, ইনভার্সের বেলায় সামনে মাইনাস আমরা সবসময় দেখি সাইন করলে প্লাস থাকে, কস করলে মাইনাস আসে, এটা আমরা সবসময় দেখছি, বাট সূত্র কিন্তু একই, ওয়ান ভাগ root over one minus x square. এবার যদি আমরা ট্যান করি তাহলে আসবে ওয়ান ভাগ one plus x square. Tan inverse এক্সকে ডিফারেন্সিয়েট করলে কি আসে, ওয়ান ভাগ ওয়ান প্লাস এক্স স্কোয়ার। ঠিক একইভাবে যদি কট করি তাহলে একই মান আসবে, শুধু সি থাকার কারণে একটা অতিরিক্ত মাইনাস চিহ্ন আসবে। এরপরে আমরা যখন সেক ইনভার্স এক্স করবো তখন কি আসবে, ওয়ান ভাগ x into root over x square minus one আসবে। একইভাবে যদি আমরা কোসেক ইনভার্স এক্স করি তাতেও কিন্তু ওয়ান ভাগ x into root over x square minus ওয়ানে আসবে, শুধু সি থাকার কারণে বা সিও থাকার কারণে একটা অতিরিক্ত মাইনাস চিহ্ন আসবে। আমরা যদি ইউভি সূত্র নেই, ইউভি সূত্র কি, ফার্স্ট ফাংশন এবং সেকেন্ড ফাংশন মনে করি, তাহলে প্রথমবার ফার্স্ট ফাংশন স্থির, কোনো কিছু ডিফারেন্সিয়েট হবে না, ফার্স্ট ফাংশন স্থির। এবার দ্বিতীয় ফাংশন কি আছে, ভি আছে, তাকে ডিফারেন্সিয়েট করলে আসবে ডিভি ভাগ ডিএক্স, অর্থাৎ ফার্স্ট ফাংশন স্থির, সেকেন্ড ফাংশন ডিফারেন্সিয়েট যোগ সেকেন্ড ফাংশনই স্থির, এবার ডিফারেন্সিয়েট অফ ফার্স্ট ফাংশন। এটি মূলত সূত্র, ইউভির সূত্র। এবার যদি ভাগের সূত্র হয় ইউ ভাগ ভি, তাহলে কি করব, বলছে তাহলে সেক্ষেত্রে যেটা নিচে আছে সেটাকেই স্কোয়ার দিতে হবে, দিয়ে ওইটাকে আবার লিখতে হবে সিম্পলি। লেখার পরে উপরে যেটা থাকবে অর্থাৎ ফার্স্ট ফাংশন সেটাকে ডিফারেন্সিয়েট করতে হবে, মাইনাস চিহ্ন, দ্বিতীয়টা প্রথমটা স্থির থাকবে, দ্বিতীয়টা এবার ডিফারেন্সিয়েট করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এটা খুবই ইম্পর্টেন্ট সূত্র, দুইটাই, এটা এবং এটা খুব ইম্পর্টেন্ট সূত্র।
এরপরে দেখো আমরা লিখছি পঁচিশ নম্বরে sine a x. Sine a x বলতে সাইন করলে কি আসে? কজ এক্স আসে, কিন্তু এটা তার এক্স না, এটা এ এক্স। এই জন্য এ এক্স করলে আমরা জানি আগে থেকে শিখেছি শুধু এ আসে। একইভাবে আমরা যদি কজ এক্স করতাম তাহলে কজ এক্স করলে কি আসে? সাইন এক্স আসে, কিন্তু যাকে আমরা এক্স মনে করছি সেটা আসলে এক্স না, এই জন্য এ এক্স করলে একটা কি আসে? এ আসে, বাট এই যে সি আছে তাই একটা মাইনাস চিহ্ন থাকবে। টেন এক্স করলে কি আসে? আমরা জানি টেন করলে আসে সেক স্কোয়ার এক্স, বাট যাকে আমি এ মনে করছি, এ এক্স মনে করছি সে তো আসলে এক্স না, তাকে করলে কি আসবে? একটা অতিরিক্ত এ চলে আসবে। একইভাবে যদি আমরা কট এক্স করি তাহলে কট করলে আসে কোসেক স্কোয়ার এক্স, কিন্তু এটা তো আসলে এক্স না, তাকে আবার করলে একটা অতিরিক্ত এ আসবে, বাট সি আছে তাই এখানে একটা মাইনাস চিহ্ন চলে আসবে। সেক এক্স করলে সেক এক্স করলে কি আসে? টেন এক্স এবং সেক এক্স গুণ অবস্থায় আসে, সেক এক্স টেন এক্স, কিন্তু এখানে যাকে আমি এক্স মনে করছি সে তো আসলে এক্স না, সে আসলে এ এক্স, তার জন্য একটা অতিরিক্ত ডিফারেন্সিয়েট করলে এ আসবে। একইভাবে কোসেক এক্স যদি তুমি করতে যাও তাহলে কোসেক এক্স কট এক্স আসবে, সি থাকার কারণে অতিরিক্ত একটা মাইনাস চিহ্ন আসবে, আর যাকে এক্স মনে করছে সে আসলে এক্স না এ এক্স, তার জন্য একটা এ আসবে। একইভাবে যদি ওয়ান ভাগ রুট ওভার এক্স থাকে তাহলে আমরা খেয়াল করব ওয়ান ভাগ two x root over x, খুব খেয়াল করব যদি নিচে থাকে এটা তাহলে কিন্তু ওয়ান ভাগ টু এক্স রুট এক্স এবং সামনে একটা মাইনাস চিহ্ন আছে, কিন্তু আমরা যখন শুধু রুট এক্সকে যখন করতে গিয়েছিলাম তখন কিন্তু আমরা করেছিলাম ওয়ান ভাগ টু রুট এক্স লিখেছিলাম। আর এবার দেখো ওয়ান ভাগ রুট ওভার এক্স আসছে, তাহলে কি করতে হবে? সেক্ষেত্রে এটা আসবে মাইনাস চিহ্ন ওয়ান ভাগ টু এক্স রুট এক্স। এবার a to the power x এর ডিফারেন্সিয়াল কি আসবে? A to the power x করলে কিন্তু আবার এ টু the পাওয়ার এক্সই আসে, কিন্তু এই যে এ থাকার কারণে একটা অতিরিক্ত লগ ই বেজের একটা এ আসবে। চলে যাচ্ছে আমরা এখন সংক্ষিপ্ত প্রশ্নে। সংক্ষিপ্ত প্রশ্ন বলতে সূত্রগুলোই থাকবে শুধু, যেমন দেখো ইউভির সূত্র, এটা পরীক্ষায় আসে you into V, তাহলে বলবো first function differential of second function যোগ second function differential of first function. এবার যদি আমরা কোসেক ইনভার্স এক্স নেই, এটা টু এক্স আছে, আমরা মনে মনে কোসেক ইনভার্স এক্স মনে করব, তাহলে সেক্ষেত্রে সূত্র কী হবে তোমরা জানো, খুব সহজ সূত্র, সেটা হচ্ছে মাইনাস ওয়ান ভাগ x root over x square minus ওয়ানের সূত্র যেহেতু, তাহলে এখানে এক্স বলতে কি বোঝাচ্ছে টু এক্স, তাই এখানে এক্স এর জায়গায় টু এক্স হবে আর এক্স স্কোয়ারের জায়গায় হবে two x square minus one. যাকে আমি এক্স মনে করছি সেটা আসলে এক্স না, সে মূলত টু এক্স, তাই একে আবারও ডিফারেন্সিয়েট করতে হবে, d by dx two x লিখতে হবে। সো সেটা করলে কি আসবে, এটা আবার একটু দেখাচ্ছি কোন সূত্র পড়ছে। সূত্রটা হচ্ছে মূলত d by dx cosec inverse x, that means দেখো এই যে মাইনাস ওয়ান ভাগ এক্স রুট এক্স এর সূত্র।
তো আমরা যখন টু এক্স করেছি তখন কি আসছে, টু আসছে, তাহলে এই টু এই টু কি কেটে গেছে, ফলে থাকলো কি দেখো minus x root over four x square minus one টিকলো। এখন যে সূত্রটা ইম্পর্টেন্ট পরীক্ষা, এই সূত্রটা পরীক্ষায় আসে ইউ ভাগ ভি সূত্রটা। তো আমরা বলছিলাম আগের মতোই কি যে নিচে যেটা থাকে সেটাকে স্কোয়ার লিখতে হয় এবং সেটাই আবার প্রথমে লিখতে হয়, অর্থাৎ ভিটাই প্রথমে লিখতে হয়, আর ইউকে এবার ডিফারেন্সিয়েট করতে হবে, অর্থাৎ সেকেন্ড ফাংশন স্থির, first function differentiate minus first function স্থির, সেকেন্ড ফাংশন ডিফারেন্সিয়েট। এই সূত্রটাই পরীক্ষায় কিন্তু অনেকবার এসেছে। এবার যদি আমরা সেক ইনভার্স এক্স এর সূত্রে ফেলি তাহলে এই সেক এবং কোসেকের সূত্র কিন্তু একই একই সূত্র, শুধুমাত্র এর মাইনাস আছে, এটার মাইনাস থাকবে না, এটাই পার্থক্য। তাহলে আমরা দেখি কি সূত্র আসে, দেখতেছি আমরা ওয়ান ভাগ x root over x square minus one, অর্থাৎ আগের মতোই। তো ঠিক আছে, আমরা এবার সেক ইনভার্স টু এক্সে যাচ্ছি। আমরা সেক ইনভার্স এক্স শিখলাম যেহেতু, তাহলে টু এক্স অবশ্যই পারবো। একই সূত্রই, শুধু কি লিখবো, প্লাস থাকবে মাইনাস থাকবে না, অর্থাৎ ওয়ান ভাগ two x root over two x square minus x one, মানে এক্স এর জায়গায় টু এক্স বসবে, এক্স এর জায়গায় টু এক্স বসবে শুধু। আর টু এক্স তো আসলে আমাদের ছিল না, আমাদের ছিল এক্স, তাই এই এক্স করলে ওয়ান আসতো, বাট টু এক্স তো আমাদের যেহেতু আছে তাই একে টু এক্স আবার ডিফারেন্সিয়েট করতে হবে, ফলে এর মান আসবে আবার টু। তো দেখতে পাচ্ছ টু চলে আসছে, তাহলে এই টু আর এই টু কেটে গেছে, তাহলে আছে ওয়ান ভাগ x into root over four x square minus one আসছে অ্যান্সারে। এবার যদি আমরা সাইন রুট এক্সকে করতে চাই ডিফারেন্সিয়েট, তাহলে কি হবে, আমরা জানি সাইন করলে কি আসে, কজ আসে। তো তোমরা দেখো সাইন করে কি এসেছে, কজ এসেছে, কিন্তু যাকে আমি এক্স মনে করেছিলাম সে তো আসলে এক্স না, এজন্য ওকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে। কিন্তু আমরা কি শিখেছি, রুট এক্স এর ডিফারেন্সিয়েট করলে কি আসে, আসে হচ্ছে one divided by two root x আসে, আমরা এটা শিখেছি। সূত্র কেমন, সূত্রগুলো হচ্ছে এরকম ছিল, সাইন করলে কজ এক্স আসে আর রুট এক্স করলে ওয়ান ভাগ টু রুট এক্স আসে। তো এই অঙ্কটা বেশি একটা ইম্পর্টেন্ট না, আগে একসময় খুব আসতো। সেটাকে আমরা টি এর সাপেক্ষে অর্থাৎ ডিটির সাপেক্ষে অঙ্কটা আমরা করব, তাহলে হবে ডিএস ভাগ ডিটি হবে। আর ইউটিকে ইউটি যখন করব তখন যেহেতু টির সাপেক্ষে টি করব তখন অন হয়ে যাবে, ইউ টিকবে শুধু। দেখো একটু, এই দেখো ইউ আছে আর টি সাপেক্ষে টি করলে শুধু ওয়ান হয়ে গেছে। এখানে হাফ হাফই আছে, এফ তো ধ্রুবক মান ধ্রুবকই আছে, আর এই টুটা সামনে আসছে, আর এই এই স্কোয়ারটার থেকে এক কমে গেছে, অর্থাৎ টু মাইনাস ওয়ান। আশা করি এটা বুঝতে পেরেছো, এটা খুব সহজ অঙ্ক। যেটা সূত্র শিখবো, এই সূত্র এখনো শেষ হয়নি শেখা, আর দুইটা সূত্র আছে। যদি tan inverse x plus y ভাগ ওয়ান মাইনাস এক্স এরকম কোনো সূত্র থাকে যে টেন ইনভার্স সাথে আছে, এক্স প্লাস ওয়াই আছে, ওয়ান মাইনাস এক্স ওয়াই আছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই tan inverse x a plus tan inverse y ভাঙা যায়। খেয়াল করবো এখানে মাঝে প্লাস থাকলে এক্স প্লাস ওয়াই যদি হয় তাহলে এটা কিন্তু মাঝেটা প্লাস চিহ্ন হবে।
আবারও দেখছি, যদি tan inverse x minus y হয়, ওয়ান প্লাস এক্স ওয়াই হয়, অবশ্যই এখানে খেয়াল করবো এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে অবশ্যই এখানে একটা মাঝখানে মাইনাস চিহ্ন হবে, tan inverse x minus tan inverse y হবে। তোমাদের অনেক অতি সংক্ষিপ্ত প্রশ্ন পাবা এই সূত্রের দ্বারা, যে টেন ইনভার্স টু এক্স ভাগ ওয়ান মাইনাস এক্স স্কোয়ার যদি এরকম সূত্র আসে, তুমি এক বাক্যে লিখবা টু টেন ইনভার্স এক্স লিখতে পারবা। একইভাবে সাইন ইনভার্স টু এক্স ভাগ ওয়ান প্লাস এক্স স্কোয়ার থাকলে তুমি এক বাক্যে লিখবা টু টেন ইনভার্স এক্স লিখবা, এই সূত্র ফেলতে পারো। তো সো আজকে আমাদের শিখলাম এ ইউ ভাগ V, u into v cosec inverse two x, এই সূত্র করলাম, এটা পেরেছি, এটা করেছি, এটা আমরা করতে পারবো, এটাও করেছি। আজকে আমরা আরও দুটো অতি দুটো সংক্ষিপ্ত অঙ্ক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখো ওয়ান প্লাস সাইন এক্স ভাগ ওয়ান মাইনাস সাইন এক্স, এই অঙ্কটি যদি আমরা করতে চাই, যেহেতু এটা ভাগ আকারে আছে তাই আমরা ভাগের সূত্র দিব। তো সেক্ষেত্রে আমাদের ভাগের সূত্র আমাদের জানা আছে ইউ ভাগ ভি এর সূত্র। সেক্ষেত্রে আমরা কি করি, নিচে যেটা থাকে তার আমরা কি করে দিই, স্কোয়ার করে দিই, এটা আমরা সহজেই জানি। এবং ওইটাই আবার কি লিখি, প্রথমে লিখি, আর যেটা উপরে থাকে সেটাকে আমরা কি করি, এবার ডিফারেন্সিয়েটের মধ্যে নিয়ে আসতে পারছি। মাঝখানে কি চিহ্ন হয়, মাইনাস চিহ্ন হয়, এবং যেটাকে আমরা ডিফারেন্সিয়েট করেছি সেটা এবার লিখব, আর যাকে করি না ডিফারেন্সিয়েট তাকে এবার ডিফারেন্সিয়েটের মধ্যে লিখব। তো এখন দেখো খুব সহজেই আমরা করতে পারছি। ওয়ান মাইনাস সাইন এক্স লিখলাম, আর এটাকে করলে ওয়ান করলে জিরো আসে, তা লেখার দরকার নাই। সাইন করলে কি আসে, একটা কজ এক্স আসে, মাঝে মাইনাস চিহ্ন মাইনাস চিহ্ন আছে, আর এটা যা ছিল আমরা তাই লিখলাম। আর এটা করলে কি আসবে, ওয়ান করলে জিরো আসে, লিখলাম না, সাইন করলে আসে কজ এক্স, সামনে মাইনাস ছিল একটা মাইনাস আছে। এবার দেখো কি হবে, এবার এই কজ দিয়ে একে গুণ করে দিব, তাহলে কজ এক্স হবে মাইনাস এই সাইন দিয়ে কজ গুণ করে দিব, তাহলে কজ এক্স সাইন এক্স, মাঝখানে এই মাইনাস চিহ্ন এবং এই মাইনাস চিহ্ন, মাইনাস মাইনাস কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, সুতরাং এটা প্লাস হয়ে যাবে। আর এটা কজ দিয়ে অন গুণ করলে কজ এক্স, আর এই সাইন দিয়ে কজ করলে কজ এক্স সাইন এক্স, ফলে এটা এটা সহজেই কেটে যাবে, সরি এটা এটা কেটে যাবে, তখন থাকবে এটা এবং এটা থাকবে, ফলে আসবে হচ্ছে ওপরে টু এক্স, নিচে আসবে one minus sine x whole square. আশা করি সবাই বুঝতে পেরেছি। এরপরে আরও একটা অঙ্ক দেখাবো। এই অঙ্কে আছে ওয়ান প্লাস সাইন এক্স, নিচে আছে ওয়ান প্লাস কজ এক্স। তো আমরা আগের মতোই লিখলাম, লিখে দেখলাম ইউ ভাগ ভি সূত্র। তো আমরা কি করব, নিচে যেটা আছে তার স্কোয়ার করে দিব এবং এটাকে আগে লিখব, লিখলাম। এবার উপরে যেটা আছে সেটাকে ডিফারেন্সিয়েট করলাম, মাইনাস চিহ্ন, যাকে ডিফারেন্সিয়েট করলাম তাকে এবার সিঙ্গেল রেখে দিব, আর যাকে ডিফারেন্সিয়েট করি নাই ওকে আমি ডিফারেন্সিয়েটের মধ্যে লিখে দিলাম। ফলে কি হলো, ফলে এটা যাকে করি নাই সেটা এভাবেই থাকবে, আর যাকে ডিফারেন্সিয়েট করবো তাকে ওয়ান করলে জিরো আসে লিখবো না, সাইন করলে আসে একটা কজ এক্স, মাইনাস চিহ্ন ওয়ান প্লাস সাইন এক্স লিখলাম, আর ওয়ান তো জিরো আসে লিখলাম না, কস করলে একটা মাইনাস সাইন এক্স আসে।
এবার দেখো এই কস দিয়ে একে ওয়ানকে গুণ করতে দিলে কস এক্স হয়, আর এই কস দিয়ে কস এক্স গুণ করলে কস স্কোয়ার এক্স হয়। মাঝে এই মাইনাস চিহ্ন আর এই মাইনাস চিহ্ন দ্বারা কি হয়, মাঝে প্লাস চিহ্ন হয়ে গেছে। সাইন দ্বারা ওয়ানকে গুণ করো তাহলে সাইন এক্স প্লাস সাইন দ্বারা সাইনকে গুণ করো প্লাস সাইন স্কোয়ার এক্স। এটা কিন্তু প্লাস, এটা মাইনাস মনে করো না, এই মাইনাস চিহ্ন প্লাস মাইনাস কিন্তু আগেই প্লাস হয়ে গেছে, তাহলে সাইন স্কোয়ার এক্স। ফলে দেখো খুব সহজে আমরা করতে পারছি। তাহলে এই সাইন এক্স আর কস এক্স যোগ অবস্থা থাকবে, আর এই সাইন স্কোয়ার কস স্কোয়ার মিলে কি হয়ে যাবে, এবার ওয়ান হয়ে যাবে। ফলে থাকবে sine x plus cos x plus one, আর নিচে যেটা আছে সেটা থাকবে। অবশ্যই খেয়াল করবে শুরুতে যেটা আমি নিচেরটা স্কোয়ার করেছিলাম সেই ওইটা কিন্তু আবার ওই শেষ পর্যন্ত কিন্তু ওইভাবেই থাকবে, এটা কোনো কোনো পরিবর্তন হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।